আমির খসরু নামটা শুনেই নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে আমি আমির খসরুকে নিয়ে যে কথা বলছি তা হচ্ছে একজন হিন্দুস্তানি মুসলমান। অনেকেই বলবেন যে মুঘলদের আমি এত সমালোচনা করি, কিন্তু কেন শিরোনাম এটা দিলাম আমির খসরু হিন্দুস্তানি। ছোট্ট এ বিষয়ে খুব বেশি কথা বলবো না, 10-12 মিনিটে এই আলোচনা শেষ করব। ওস্তাদ আমির খসরু, ওস্তাদ কেন বলা হয় তাকে জানেন? তিনি কিন্তু তবলার আবিষ্কারক। তার কবর কোথায় জানেন? অনেকেই তার কবরের মাত্র 5 ফিট দূরে দাঁড়িয়ে থাকে, কিন্তু জানে না ওটা ওস্তাদ আমির খসরুর মাজার। ওস্তাদ আমির খসরুর কবর এটা কেউ জানে না। <laughs> খুব ইন্টারেস্টিং না? এটা আমি দায়িত্ব নিয়ে বললাম। আপনাকে বলি, আমি নিজেও যখন প্রথম যাই, প্রথম দুইবার বুঝতে পারি নাই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি তার মাত্র 10 ফিট দূরে ওস্তাদ আমির খসরুর কবর, আর তার একটু পরে দৃষ্টি দিলেই দেখা যায় মির্জা গালিবের কবর। ঠিক আছে, শ্বেত পাথরের। এখন শ্বেত পাথরের, আগে ছিল না। প্রথম যখন বিজেপি ক্ষমতা আসে, প্রথম মানে হ্যাঁ প্রথম দিকে যখন বিজেপি ক্ষমতা আসে, সেটাকে আবার তথ্য দেয়, এই যে মির্জা গালিবের কবর শ্বেত পাথরে কিন্তু বিজেপি সরকার। <laughs> ঠিক আছে, তারা এটাকে চমৎকারভাবে আবার সেটাকে রিবিল্ড করেছে। বাংলাদেশে বা পাকিস্তানে কোনো হিন্দু লেখক, কবি, সাহিত্যিক বা হিন্দু বিশিষ্ট ব্যক্তির কবর বা শেষকৃত্য স্থানে কোনো স্তম্ভ করেছে? আপনি বাংলাদেশে মনি সিংকে কিভাবে শ্রদ্ধা করে বাংলাদেশের মুসলমান করে না? অথচ তিনি ব্রিটিশ ভারতে প্রথম বিদ্রোহ করেছিলেন, সশস্ত্র বিদ্রোহ করেছিলেন চিটাগাং থেকে কমরেড মনি সিং। তার ব্যাপারে কেউ কথা বলে না। ব্রিটিশ বিরোধী এত বড় ব্যক্তি তার কথা বলে না, কারণ কি সে হিন্দু। যদি মুসলমান হইতো তাহলে দেখতেন একদিকে হিন্দু, তার উপর আবার কমরেড, তার নাম তো কেউ নেবে না। দেইলে রাজাকার আছে না, দেলোয়ার হোসেন সাইদি ওয়াজে বলতো যে এই উপমহাদেশের প্রথম সন্ত্রাসী মনি সিং, এটা বলতো ওয়াজে। আমি নিজে শুনেছি সেই ওয়াজ। যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ। আমির খসরুতে থাকি। আমির খসরুকে আমরা শুধু তবলাবাদক হিসেবে জানি, তাই না? চেষ্টা করেছেন, বিশেষ করে যারা গান গায় তারা বলে। তিনি একটা কথা বলতেন, একটু দেখে বলি নাহলে ভুল হবে। লোক ইয়ে कहते हैं तलवार से फैला इस्लाम, ये नहीं कहते हैं कि तोप से क्या फैला है। বুঝতে পারছেন তো? লোকজন বলে যে ইসলাম তলোয়ার এসেছে, কিন্তু কামানে তোপে কি ছড়িয়ে গেছে তা কেউ বলে না। সেটা মজার গল্প। মানে এটা ইসলাম তরবারির জোরে এসেছে, এটা তিনি অস্বীকার করেন নাই। সব মুসলমানরা দেখবেন তেড়িবেড়ি করে, এমনকি হিন্দুরাও, কমরেডেরাও, এমনকি অন্যান্য হিন্দুরাও। একজন মুসলমান তো আছে, তিনি তো বই লিখেছেন এই ব্যাপারে, ঠিক আছে, যে তরবারির জোরে আসেন, এটা তারা প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। কিন্তু আমির খসরু সেটা অস্বীকার করেননি। তবে সাথে সাথে এও বলেছেন যে কামানের তোপে কি কি ছড়িয়েছে পৃথিবীতে সেটাও জানতে হবে। তিনি খ্রিস্ট ধর্মের কথা বোঝাতে চেয়েছেন এখানে, সেটা অন্য বিষয়। আমি এই আমির খসরুকে নিয়ে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে যে আমির খসরু কিন্তু মুসলমান, কিন্তু তিনি তিনি একজন সঙ্গীতজ্ঞ, আপনার আবার বলছি, তিনি তবলার স্রষ্টা। এই তবলা যেটা দুইটা, যেটাকে আমরা তবলা বলি, সেটা স্রষ্টা তিনি, এটা তিনি তৈরি করেছেন। এই আমির খসরু লেখক, তিনি কবি, তার অসংখ্য মসনবী তিনি রচনা করেছেন। মসনবী মানে কাব্যগ্রন্থ রচনা করেছেন। চমৎকার চমৎকার কিছু লেখা তার আছে। আপনি দেখবেন যে তার লেখাগুলো যখন পড়বেন, দেখবেন তিনি লেখক, বইটার নাম ভুলে গেছি এই মুহূর্তে, ওইটার নাম সম্ভবত সোনালী আকাশ, আকাশ নাকি এরকম একটা নাম, বইটা ভুলে গেছি, মানে যার অর্থ এই ভুলে গেছি। তার একটা বই আছে, সেখানে তিনি ভারতের প্রশংসা করেছেন। তিনি এমন একজন ভারতীয় মুসলিম যিনি ভারতকে, যদিও তার পূর্বপুরুষরা অন্য জায়গা থেকে এসেছে, অন্য দেশ থেকে এসেছে, কিন্তু তিনি কখনোই নিজেকে ভারতের বাইরে তিনি ভাবতেন এবং তিনি লিখতেন, তিনি বলতেন আমি ভারতে জন্মেছি, ভারত আমার মাতৃভূমি, ভারতের সভ্যতাই আমার প্রাণ। মুসলমান হয়ে তিনি এগুলো বলতেন। তিনি গর্ব করে বলতেন যে পৃথিবীকে অনেক কিছু দিয়েছে ভারত। তিনি বলতেন গর্ব করে, লিখতেন যে শূন্য আবিষ্কার ভারত দিয়েছে, সাহিত্য, সংস্কৃতি, শিল্পকলা। যদিও আজকাল অনেকেই সুদূর মার্কায় কথা বলে যে ভারতের শিল্পকলা এনেছে মোগলেরা। <laughs> আর ভাই, মোগলেরা তো শুক্র শুক্র 8 দিনের বইরা গেছিল ভারতে 400 বছর। ভারতের ইতিহাস কি 400 বছরের? হাজার হাজার বছরের ইতিহাস ভারতের। পৃথিবীর একমাত্র লাইভ, অ্যালাইভ মানে জীবন্ত সভ্যতা হচ্ছে ভারতীয় সভ্যতা। এই কথাটা বলতে লজ্জা পায় বাংলাদেশের হিন্দুরাও, ভয়ে হয়তো বলে না, মুসলমান তো স্বীকারই করে না, আর ভারতের অনেক হিন্দুরাই সেটা স্বীকার করে। কত বড় নির্বোধ। <laughs> আমি আগে মনে করতাম বাংলাদেশে শুধু নির্বোধ বাস করে, যারা পাকিস্তানের সাথে যুদ্ধ করে 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অসংখ্য অগণিত অযুত নারীর, অযুত লক্ষ নারীর, অগণিত নারী সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের বদলে মূর্খগুলো পাকিস্তানের প্রশংসা করে, পাকিস্তান ভালোবাসে বা বাংলাদেশের বদনাম করে, মুক্তিযুদ্ধের বদনাম করে। ভারতেও সেটা আছে। ভারতীয় সভ্যতার বিরুদ্ধে তাদের দ্রোহ। তারা মনে করে ভারতীয় সভ্যতা মাত্র 400 বছরের, এত বড় নির্বোধ। এখানে আগে কাপড় চোপড় পরতো না, এরকম তাদের ভাবনা একটা থাকতো, এরকম একটা ভাব। কিন্তু ভারতের ইতিহাস কি বলে? তাই বলে পৃথিবীর সব সভ্যতা বিলীন হয়ে গেছে, পৃথিবীর অনেক বড় বড় সভ্যতা ধ্বংস হয়ে গেছে পৃথিবী থেকে, কিন্তু ভারতীয় সভ্যতা টিকে ছিল, এখন আছে। প্রাচীন ভাষা সংস্কৃতিটা টিকে আছে। যদিও ইদানিং আমি দেখি যে এই সংস্কৃত ভাষার প্রতি সনাতনেরও খুব একটা আগ্রহ প্রকাশ করে না। <laughs> ইসরায়েল এইদিকে, ইসরায়েলের সাথে দেখেন হিন্দুদের কত অমিল, ব্যামিল আর কি। যদি ইদানিং ভারত সরকারের সাথে কিছুটা সম্পর্ক, সুসম্পর্ক হচ্ছে ইসরায়েলের। আপনি দেখেন যে ইসরায়েলিরা মৃত হিব্রু ভাষাকে তারা জীবিত করেছে। আবারও রিপিট করতেছি, তারা মৃত হিব্রু ভাষাকে জীবিত করেছে ইসরায়েলিরা। আর ভারতবর্ষে, বাংলাদেশ পাকিস্তানের কথা বাদ, খোদ যেটুকু খণ্ডিত ভারত যেটুকু আছে, যতটুকু ভারত আছে এখনো, মানে 47-এর পর টুকরো টুকরো হওয়ার পরও যতটুকু ভারত আছে, সেখানে সংস্কৃতির প্রতি আগ্রহ কম। তারা মনে করে ইংরেজি শিখলেই বড় পণ্ডিত। <laughs> তারা সংস্কৃত সাহিত্য, সংস্কৃত ভাষা, ভাষার বক্তব্য, সংস্কৃতের দর্শন, লেখা যেগুলো, এগুলো ইংরেজিতে যখন ট্রান্সলেট হয়ে আসে তখন পড়ে। <laughs> সংস্কৃত ভাষা মানে কত বড় নির্বোধ। আমাদের এই ভারত উপমহাদেশের মাদ্রাসার উস্তাদ এবং তালেব এলেমদের মতো নির্বোধ হচ্ছে ভারতীয় হিন্দুরা, পণ্ডিতেরা, হিন্দুরা না, ভারতীয় হিন্দু পণ্ডিতেরা। মানে হিন্দু পণ্ডিত মানে উচ্চশিক্ষিত যারা, হিন্দু পণ্ডিত মানে আমি ধার্মিক পণ্ডিতের কথা বলছি, যারা স্কলার তাদের কথা বলতেছি। তারা বেদের সাহিত্য হিসেবে আমি, যেহেতু আমি সনাতনী না, তাই তো আমি বেদকে সাহিত্য বলবো, তাই না? আমার কাছে একটা ধর্মগ্রন্থের সাথে সাহিত্য দর্শনের মান অনেক উপরে আমার কাছে, আমার দৃষ্টিতে। তো এই বেদ তারা ইংরেজিতে পড়ে, <laughs> বিদেশিরা লিখছে, ওই যে আমাদের বাংলাদেশে একটা কথা, ইংরেজিতে যখন বলছে তাহলে কথা ঠিক আছে, কিন্তু তারা সংস্কৃতিতে পড়বে না, তারা সংস্কৃতিতে পড়বে না। কেন পড়বে না? আরে ভাই, সংস্কৃত ভাষাটা পড়লেই তো আপনি মূল বিষয়টা পাচ্ছেন। ওই যে বললাম মাদ্রাসায় তারা কি করে, তারা যে কাজটা করে, ওই যে মাদ্রাসায় যেমন আরবি ডাইরেক্ট আরবি পড়বে না। আচ্ছা কোরআন হাদিস পড়বা বাবা, ওটা তো আরবিতে পড়া যায়, আরবি থেকে না বাংলা করো বা আরবি পড়ো। এরা ফার্সিতে পড়বে একবার, উর্দুতে পড়বে একবার। এত বড় নির্বোধ এই মাদ্রাসার ওস্তাদ এবং ছাত্ররা। আমি বারবার বলে আসছি, আমি প্রায় এক দশক ধরে এই কথাটা বলে আসছি, ভাই তোমরা কোরআন পড়বা, হাদিস পড়ো ভালো কথা, আরবি সাহিত্য পড়ো ভালো কথা, সেটাকে তুমি সরাসরি বাংলা করো আরবি থেকে, বা আরবি পড়ো সরাসরি। তোমার উর্দু ফার্সি ভায়া, মানে একবার তরকারি তোমাকে দিয়েছে, সেই তরকারি আরেকজন জাল দিয়েছে, মানে আবার রান্না করছে, আরেকবার আরেকজন রান্না করছে, মানে ফার্সি থেকে উর্দু হয়েছে, উর্দু থেকে আবার বাংলা, বাংলা তো পড়েই না আসলে। তো যার মাতৃভাষায় বাংলা না, সেই উর্দু পড়ে কি বুঝবে? সেই উর্দু কথা বলতে পারে না, সে লোকটা কি বুঝবে ওটা পড়ে? যেমন আমাদের দেশে বছরের পর বছর, যুগের পর যুগ, 20 বছর ইংরেজি পড়ে, ইংরেজির 5টা লাইন লিখতে পারে না, 5টা বাক্য বলতে পারে না, 5টা অর্থ মুখস্থ যেটি করে তার বাইরে বলতে পারে না, পড়ার লাভ কি আমার? ওটাতে তুমি চাকরি পাইতে পারো, সার্টিফিকেট পাইতে পারো, কিন্তু ওটাতে তুমি জ্ঞান অর্জন করতে পারবে না, সম্ভবই না ভাই, কখনোই সম্ভব না। মাতৃভাষা ছাড়া যে জ্ঞান অর্জন করবা সেটা বেশিক্ষণ মাথায় টিকবে না। দুই চারজনের কিছু ব্যতিক্রম থাকতে পারে। এখন আপনি যদি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ উদাহরণ দেন, যে তিনি 28টা ভাষা জানতেন, তার সাথে তো আমার তুলনা চলবে না। আপনি যদি স্বামী বিবেকানন্দের উদাহরণ দেন, তার সাথে তো আমার তুলনা চলবে না। আপনি তো অ্যাভারেজ পিপল কেন কথা বলতে হবে, তাই না? অ্যাভারেজ পিপল, সাধারণ জনগণের কথা বলতে হবে। আসলে এরা বাংলা থেকে, এরা যেমন আরবি পরে ফার্সি, ভায়া ফার্সি, আবার ভায়া উর্দু, এভাবে পরে ঠিক বর্তমান ভারতের স্কলারেরা বেদ, রামায়ণ, পুরাণ, উপনিষদ সহ আরো যত বৈদিক সাহিত্য রয়েছে, দর্শন, সেগুলো ইংরেজিতে পড়ে। <laughs> আমি কেন পড়বো তা? আমি ইংরেজদের বিষয় ইংরেজিতে পড়বো, সমস্যা নেই, আপনি পড়েন, সমস্যা নেই। কিন্তু বাংলা সাহিত্য বাংলারা কেন ইংরেজি সাহিত্য ইংরেজির অনুবাদ করবে? ভারতে বর্ষের ভাষা হচ্ছে সংস্কৃতি, প্রাচীন, এটা গর্ব করা উচিত। এটা তো হিন্দুর ভাষা না ভাই, এটা তো ভারতীয় সভ্যতার ভাষা। আপনি হিন্দুর ভাষা করে বলে তো অ্যাভয়েড করে যাবেন।
আর কার কথা কি বলবো, বাংলাদেশে অনেক মানুষ আছে বাংলা ভাষা কাফেরের ভাষা মনে করে, সংস্কৃত পড়বো কখন? আচ্ছা, ভারতের মুসলমানদের কথা বাদ দিলাম, তারা পড়বে না ধর্মীয় কারণে, বাদ দিলাম তাদের কথা। তারা বন্দে মাতরম আমি বলতে চায় না, হ্যাঁ, কত বড় নির্বোধ, বন্দে মাতরম বললে নাকি ইমান চলে যায়। সুদ খেলে ইমান যায় না, ঘুষ খেলে ইমান যায় না, ছাত্র বলাৎকার করলে ইমান যায় না, বোনের ওয়ারিশ মারলে ইমান যায় না, পরের জমি দখল করলে ইমান যায় না, পরনারী ধর্ষণ করলে ইমান যায় না, ড্রাগ বেচলে ইমান যায় না, বাপের পিতা সন্তানকে হত্যা করলে ইমান যায় না, পিতা সন্তানকে হত্যা করলে ইমান যায় না, ব্যাংকের সুদ খেলে ইমান যায় না, জাল ভোট দিলে ইমান যায় না, হত্যা খুন ধর্ষণ করলে ইমান যায় না, ইমান চলে যায় বন্দে মাতরম বলে। <laughs> খাদ্যে ভেজাল দিলে ইমান যায় না, কোনো পাপ কাজ করলে ইমান যায় না, বন্দে মাতরম বলে ইমান চলে যায়। <laughs> ভারতীয় মুসলমানরা মনে করে। এখন ভারতীয় মুসলমানের কথা আপনি রাখেন, আপনি হিন্দু যারা বা সনাতনী যারা, তারা কেন বেদ, মানে ভারতীয় যে সভ্যতা এগুলো তো পাওয়া যায়, ভারতীয় ভাষাতেই তো পাওয়া যায়, তামিল ভাষায় পাওয়া যায়, হিন্দি ভাষায় পাওয়া যায়, সংস্কৃত মূল বই পড়লেই তো হয়। রামায়ণ আপনি ইংরেজি করবেন, তার ইংরেজি পড়ে এসে উস্তাদি করবেন, মানে ইংরেজি অনুবাদ দিয়ে, কেন সংস্কৃতে লেখা নাই ওটা পড়লেই তো হয়। খুব মজার এগুলো। যাক, যেটা বলতেছিলাম, আমির খসরু আবার এদিকে তিনি বলেছেন, তিনি যদিও ফার্সি উর্দু ব্যবহার করতেন, কিন্তু তিনি এই ভারতে বর্ষের যে ভাষা, যেগুলো স্থানীয় ভাষা, সেগুলো তিনি গুরুত্ব দিতেন। এমনকি তিনি উর্দু ভাষাকে কৃত্রিম বলেছেন। আমি কোনো ভাষাকে কৃত্রিম বলি না, ভাষা তিনি বলেছেন আসলে ভাষা কৃত্রিম, ফার্সি, আরবি, উর্দু এবং হিন্দি মিলে। এমনকি দেখেন এখানকার মুসলমানরা, আরবি শাসকেরা বা যারা বাইরে থেকে এসেছে, তারা এই দেশের ভাষাকে গুরুত্ব দেয় নাই, সংস্কৃতিকে প্রতিষ্ঠিত করে নাই, বরং তারা চাপিয়ে দিয়েছে। যারা শাসক হয়েছে তারা এসে চাপিয়ে দিয়েছে। কিন্তু ভারতে যারা রয়েছেন পণ্ডিত, তারা কেন সংস্কৃত ভাষা দেখলে তো ভয় পান? ঘটনা কি? দালমে কুস্ত কালা হায়, মানে এটা পড়লে ভাত পাওয়া যাবে না, তাই তো ইংরেজি বলে ভাত পাওয়া যায়, তাই না? <laughs> আমি লিখিত দিতে পারি আপনাকে, যে ব্যক্তি সংস্কৃত ভাষা জানে সে না খায় কোনোদিন মরতেই পারে না, ইংরেজি ভাষা জানে না খায় মরতে পারে। আমি লিখে দিতে পারি আপনাকে, তার প্রমাণ আমি শেখ ফরিদ নিজে। আমি আপনাকে লিখিত দিতে পারি, আপনি ইংরেজি ভাষা জানলে না খায় থাকতে পারেন, সম্ভাবনা আছে। সংস্কৃত ভাষা জানেন, আপনি আমাকে বলেন যে আপনি সংস্কৃত ভাষা জানেন না খায় আছেন, একটা লোক দেখেন পাবেন না। এই ভারতবর্ষ, ভারতে 50,000 থেকে 1 লক্ষ পরিবার আছে, তারা আরবিতে কথা বলে। আপনি জানেন কি তা? জানেন না। এই ভারতবর্ষে, ভারতে, বর্তমান ভারতে যেটুকু আছে ভগ্নাংশ ভারতে সংস্কৃত ভাষা কত লক্ষ পরিবার কথা বলে, নির্দিষ্ট ছোট কয়েকটা গ্রাম ছাড়া ভারতবর্ষ পরিবারে এটা কথা বলে না। কেন বলে না? আচ্ছা, এই বিষয়ে অন্যদিন আলোচনা করবো, আমির খসরুতেই থাকি। আবার বলতেছি, কেউ যদি বলে ইংরেজি ভাষা শিখে সে না খায় থাকতে পারে, পৃথিবীতে চারটা ভাষা জানলে কেউ না খায় মরবে না, আমি আপনাকে বলে দিই। এক নম্বর হচ্ছে সংস্কৃত ভাষা, সে না খায় মারা যাবে না, ঠিক আছে? আপনি সংস্কৃত না খায় মারা যাবেন না। দুই, হিব্রু ভাষা। হিব্রু ভাষা জানলে তো আপনি স্কলারশিপ পাবেন। আপনি যদি পৃথিবীর যে কোনো দেশে হিব্রু ভাষা জানেন শুধু, আপনাকে ইসরায়েলি স্কলারশিপ দিবে, এমনি টাকা দিবে আপনাকে হিব্রু ভাষা জানলে। চাইনিজ ভাষা জানলে আপনি না খায় মারা যাবেন না। কয়টা ভাষা হইলো? ইংরেজি ভাষা জানলে আপনি না খায় মারা যেতে পারেন। হিব্রু, চাইনিজ, সংস্কৃত, এই তিনটা হচ্ছে জাপানিজ। বুঝতে পারছেন কি কি? চাইনিজ ভাষা, জাপানি ভাষা, হিব্রু ভাষা, সংস্কৃত ভাষা। এই ভাষাটা যদি আপনি জানেন, সে কোনোদিন এই দেশে, এই পৃথিবীতে না খায় মারা যাবে না। <laughs>
আমির খসরু সাচ্চা ভারতীয় ছিলেন।
সুন্দর জীবনযাপন করতে পারবে। বিশ্বাস হয় না? আপনি আমাকে বলেন, আপনি চাইনিজ ভাষা জানেন বেকার, আপনি জাপানিজ ভাষা জানেন বেকার, আমাকে বলেন। আপনি সংস্কৃত ভাষা জানেন বলেন আপনি বেকার, আমাকে বলেন। হয় আপনি চেষ্টা করেন না বা ওটা খোঁজেন, অন্য কিছু করতে চেয়েছেন, না মারা যান না। যেটা বলতেছিলাম, আমির খসরু কবরটা কোথায় জানেন? আমির খসরুর কবরটা হচ্ছে নিজামুদ্দিন, যাকে আউলিয়া বলে। নিজামুদ্দিন আর এক অদ্ভুত ঘটনা, ডাকাত বানায় ফেলছে তারা। এটা বাংলাদেশের মুসলমানরা, ভারতের মুসলমান ওয়াজের মধ্যে বলতো, কিন্তু আসলে ডাকাত ছিলেন না। নিজামুদ্দিন আউলিয়া ডাকাত ছিল। এটা নিয়ে প্রতিবাদ করার কারণে আমাকে, আমার মুসলিম সমাজ আমাকে মারতে আসছিল। এটা পোস্ট দিয়েছিলাম, এমন না যখন বলতেছি, এটা অনেক আগে আমার ফেসবুকে পোস্ট দেওয়া ছিল। যেটা বলতেছিলাম, এই আমির খসরু নিজামুদ্দিন আউলিয়ার কবরের পাশেই 10 ফিট না 5 ফিট, 5 মানে আপনি ঘাটটা ঘোরালে এইভাবে দেখবেন নিজামুদ্দিন আউলিয়ার মাজার। আমি যখন দিল্লিতে থাকি 2000 সালে, কয়েক বছর ছিলাম দিল্লিতে, আমি মাঝে মধ্যে নিজামুদ্দিনের মাজারে যাইতাম। যদি আমি ধর্মের ব্যাপারে আমার আগ্রহ ছিল না, আমি যাইতাম সেখানে, তার সঙ্গে পড়তাম এবং যাইতাম। প্রথম 2 দিন বুঝতেই পারিনি পাশে যে আমির খসরুর কবর, আপনি দেখবেন পাশেই, একেবারে এই ঘাট ঘোরানো থুতু দেওয়ার দূরত্ব যেটুকু তাও না, মানে এই আপনি ঘাটটা ঘুরালেই দেখবেন যে বাম পাশে আমির খসরুর কবর। কিন্তু সেখানে কেউ গুরুত্ব দিচ্ছে না। আমি দেখলাম প্রতিদিন গিয়ে দেখি হাজার হাজার মানুষ নিজামুদ্দিন আউলিয়ার কবরে ফুল দিতেছে, এমনকি সেজদা দিতেও দেখেছি আমি। অনেকবার অনেক মাজারে আমি মানুষকে সেজদা দিতে দেখেছি, বাংলাদেশেও দেখেছি, ভারতে তো দেখেছি, দিল্লির মাজারে সেজদা দিতে দেখেছি আমি। তারা সেটাকে তাজিমি সেজদা বা যে কোনো সেজদা বলে। ইসলাম ধর্মে যদিও মানুষ ছাড়া কাউকে সেজদা করা নিষেধ বলা হয়েছে, আমি সেখানে দেখেছি, প্রকাশ্য আমি দেখেছি, ফুল দিত সেখানে, ফুলও দিত এবং সেজদা করতো, আমি দেখেছি। তো নিজামুদ্দিন আউলিয়ার মাজারে আমির খসরুর কথা কেউ মনে রাখে নাই, অথচ আমির খসরু ছিলেন একজন স্কলার, একজন পণ্ডিত এবং খাঁটি হিন্দুস্তানি মুসলমান, যিনি হিন্দুস্তানকে ভালোবাসতেন। তিনি বলেছেন যে সারা পৃথিবীকে ভারত অনেক কিছু দিয়েছে, গর্ব করতেন, গর্ব করতেন। তার লেখাগুলো পড়বেন, পড়ে দেখেন তিনি কি বলেছেন। আমির খসরুর মতো মুসলমান হলে কিন্তু ভারতের সমস্যা নেই, কিন্তু এখন আমির খসরুর মতো পাওয়া যায় না। কার মতো পাওয়া যায়? <laughs> ওমর খালিদ, ঠিক আছে, জঙ্গি, কাশ্মীরি জঙ্গি পাওয়া যায়। এইগুলো হচ্ছে সমস্যা। কিন্তু আমির খসরুর মতো মুসলমান কিন্তু ভারতবর্ষের জন্য সমস্যা না, পৃথিবীর জন্য সমস্যা না। এপিজে আব্দুল কালামের মতো মুসলমান কিন্তু ভারতের জন্য সমস্যা না, পৃথিবীর জন্য সমস্যা না। তাহলে মুসলমান হলে যে ভারত তার বিরোধিতা করবে তা কিন্তু সঠিক নয়। আমির খসরু তাদের একজন। তিনি ভারতকে অনেক কিছু দিয়েছেন এবং ভারত তাকে অনেক সম্মানিত করেছে। আপনি দেখবেন আমির খসরু পড়বেন, দেখবেন তিনি কি লিখেছে, চমৎকার চমৎকার কিছু শের শায়রি পাবেন এবং সেখানে অনেক জ্ঞান গর্ভের কথা পাবেন। সবচেয়ে বড় কথা, আমি আমির খসরুর কথা কেন আনলাম? কারণ হচ্ছে আমির খসরু ভারতকে হৃদয়ে ধারণ করতেন। ভারতের সভ্যতা, সংস্কৃতি, সাহিত্য, এমনকি পূজার তিনি প্রশংসা করেছেন মুসলমান হয়েও। তিনি বিস্মিত হয়ে গেছেন যে মানুষ এভাবে তৈরি করতে পারে। তিনি সেটাকে শ্রদ্ধা করতেন মুসলমান থেকেও।
যারা বলেন যে ওই কাপড় চোপড় পরা শিখেছে ব্রিটিশরা এসে, আর হলো কি মুসলমানরা এসে, ভারতের ইতিহাস সম্পর্কে তারা খুব কমই জানেন। আলবেরুনিটা তো পড়বেন, আলবেরুনিটা আলাদা বিষয়, আপনি আমির খসরুটা পড়বেন। আলবেরুনি তার ভারতীয় ছিল না, আমির খসরু ভারতীয়। তিনি ভারতকে বুকে ধারণ করতেন, হৃদয়ে ধারণ করতেন। তিনি একজন খাঁটি ভারতপ্রেমী, মানে দেশপ্রেমী। তিনি বলতেন, আমি যে দেশে জন্ম নিয়েছি সেই দেশই আমার, সেই দেশই আমার। এবং তিনি সেই ভারতীয় দর্শনে সেই কথাটাই মানতেন যে স্বর্গের চাইতেও দামি হচ্ছে মাতৃভূমি। এটা তিনি বিশ্বাস করতেন, এটা তিনি বিশ্বাস করতেন, মনে প্রাণে তিনি লিখতেন। দেখি এত কমেন্ট কিসের, এখানেও এত কমেন্ট। আমি এই বিষয় এখন রাজনৈতিক বিষয় খুব একটা আনি নাই, যদি চলে এসেছে অল্প এক মিনিটের মধ্যে আমি, আচ্ছা আমার আরেকটা লাইভ আছে তাই যেতে হবে। ফরিদ ভাই কেমন আছেন? ভালো আছে। অনেকে লিখে ফরিদ ভাই জয়েন হয়ে গেলাম, thank you very much. Farid ভাই কেমন? ভালো আছি। জয় বাংলা। কেমন আছেন দাদা? ভালো আছি। প্রণাম ফরিদ ভাই, প্রণাম। কেমন আছেন ফরিদ ভাই? ভালো বিষয় জিন্দা পীর ফরিদ ভাই হাজির হলাম, thank you very much. Arnish শুভকামনা ফরিদ ভাই, thank you. নমস্কার দাদা, ভারত থেকে, ধন্যবাদ। হ্যাঁ তারপর কি শেখ, নামগুলো সবাই পড়তে পারতেন, উচ্চারণগুলো আমার পড়তে পারতেন। হিন্দুস্তানের তোতা পাখি নামে পরিচিত। হুম হুম ঠিক। ফরিদ ভাই লাইভ দেখতেছি, অনেক সুন্দর লাগছে ভাই, thank you very much. এটাই ভারতীয় সংস্কৃতি। ইরানের খোমেনির পতনের নিউজ এর অপেক্ষা, যে ওটা তো হবে আমি আপনাদের আগেই বলেছি, তবে এত তাড়াতাড়ি হবে তা জানতাম না। তো যাবে ফরিদ ভাই ভালো তো? হ্যাঁ ভালো আছি। অনেকে এই বাংলাদেশের পতাকা এবং লাভ সাইন দিয়েছেন, ধন্যবাদ। ধন্যবাদ আপনার, ধন্যবাদ, একদম ঠিক বলেছেন, ধন্যবাদ, ঠিক বলেছেন। বিদেশ প্রেমে স্বদেশ নষ্ট, বিদেশ প্রেমে স্বদেশ নষ্ট, এটাই আমাদের রবীন্দ্র নজরুলের দেশ। Yes, you are absolutely right, thank you. কে লিখেছেন একজন। তারপর এখন শাহবাগের নতুন, হ্যাঁ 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 ইংরেজি পড়ে লাভ নেই, না তা বলছি না, মর্ম থাকে না। ইংরেজি মূল বই পড়তে হবে, মূল বই পড়তে, ইংরেজি পড়তে হবে, কিন্তু মূল বই সংস্কৃত পড়তে হবে, পড়তে হবে। জি ভাই আসতেছি আসতেছি আসতেছি। হ্যাঁ, কি ফরাসিতে পড়লে দাদার স্মৃতি ভাই, উর্দুতে বলে বাবার ফাইনাল। Farid uncle thank you. ভাষায় বাংলা ভাষা, হিন্দি ভাষা, এটা বুঝলাম না আপনার কথা। মর্ম বুঝতে গেলে সংস্কৃত বুঝতে হবে। হ্যাঁ, যদি আপনি ভারতীয় দর্শন পড়তে চান অবশ্যই সংস্কৃত বুঝতে হবে। সংস্কৃত মূল, এখান থেকেই তো রিসার্চ করে ইংরেজি ভাষা বা অন্যান্য ভাষা এসেছে। হ্যাঁ, সারা বাংলাদেশ উন্নত করতে হলে মাদ্রাসা শিক্ষা বন্ধ করতে হবে। সারা মুসলমানদের উন্নতির জন্য, বাংলাদেশকে উন্নত নয়, মুসলমানদের উন্নতি করতে চাইলে মাদ্রাসা বন্ধ করতে হবে, নাহলে মুসলমান পিছিয়েই থাকবে, পৃথিবীও পিছিয়ে থাকবে। অনেক শুভকামনা জানাই, ধন্যবাদ। খুব সুন্দর প্রতিবেদন, ধন্যবাদ। কি প্রণাম, আপনাকে প্রণাম, অনেক ভালোবাসা রইল ফরিদ স্যার। ফরিদ ভাই অতিথি কোথায় আপনার? না, আমার লাইভে আমি কোনো, এটা আমার নিচের লাইভে এখানে অতিথি থাকে না, এটা আমার ইউটিউব চ্যানেলে এখানে অতিথি রাখি না, আমি সলো প্রোগ্রাম করি, মানে একক প্রোগ্রাম করি। ফরিদ ভাই অতিথি কোথায় আপনার? আসলে আমাদের ভাষা কিন্তু কি ব্রাহ্মী, ইংরেজি লেটারে পড়তে কষ্ট হয়, তাই পড়তে পারতেছি না, দুঃখিত। কি দীপু, হ্যাঁ প্রিয় ফরিদ ভাইকে অনেক ধন্যবাদ, সর্বদা সঠিক স্থান, thank you. আমি আমেরিকা চলে যাব সংস্কৃত শেখানোর জন্য, স্কলারশিপ পেয়েছি, তাছাড়া আরো 8 ঘন্টা ভাষা শেখা, তাই নাকি? Thank you very much. Thank you for watching. G thanks. হ্যাঁ দেখি sir, my professor is fluent in Sanskrit, Chinese, Tamil, Hindi, Bengali. He is a professor of Harvard University, living in Bharat. I honor you Share for your thought. Yes, thank you very much. China ভাষা শিখে কি আমি তাহলে কাজে লাগাতে পারবো? কেন কেন যিনি লেখছেন চাইনা ভাষা, মানে চাইনা ভাষা শিখলে আপনি তো বেকার থাকার প্রশ্নই আসে না। প্লিজ কন্ট্যাক্ট উইথ মি, আপনি এখানে আপনার ইমেল নাম্বার দিয়ে দিবেন, প্রশ্নই আসে না। চাইনা ভাষা শিখলে কেউ বেকার থাকতে পারে না, প্রশ্নই আসে না, যদি আপনি সত্যি পূর্ণ চাইনিজ ভাষা জানেন। আরবি ভাষা জানলে ধর্ম ব্যবসায়ী না, আরবি ভাষা জানলে ধর্ম ব্যবসায়ী হবে না, সে পণ্ডিত হবে। আরবি ভাষা খুব কমই মৌলবীরা জানে। আরবি ভাষা জানলেও, আমি ভুলে গেছি, আরবি ভাষা একটা চমৎকার ভাষা, এখানে জানলে অনেক কিছু, আপনি আরবি ভাষা অনুবাদ করলেও অনেক কিছু করতে পারেন। আদাব ভাই, আদাব। কি নো শিফার বুঝতে পারেন। পাকিস্তান 29 কোটির মধ্যে একটাও বাংলাদেশের দালাল খুঁজে পায় না, বাংলাদেশের 20 কোটির মধ্যে। বঙ্গরত্ন ফরিদ ভাই আপনাকে লাল সালাম, কিন্তু লাল লাল টানা 71। ধন্যবাদ ধন্যবাদ, ফাইন লিখেছেন 71 লাল সালাম। জি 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 ফরিদ দাদা, বায়েজিদ ভাইয়ের ভাগ্য কি, বায়েজিদ ভাইয়ের ভাগ্য ফিরছে এখন, বিএনপি এখন আস্তে আস্তে বায়েজিদ ভাইয়ের ভাগ্য ফিরতে পারে। যতদিন পর বায়েজিদ না বাংলাদেশ থাকে ততদিন বাংলাদেশের বাদশাহ শেখ মুজিবের দয়াতে, মানে বুঝি নেই আপনার কথাটা। তাহলে কাকা কি হাদিসকে, কাকা হাদিসকে মারলো কি বুঝলাম না। হ্যাঁ ধন্যবাদ ফরিদ ভাই। ফরিদ ভাই আপনি নু শিফির এর কথা বলেছিলেন না? ফরিদ ভাই আপনার নিজস্ব চ্যানেল সব বেশি দেবেন, ধন্যবাদ। জি sir, lots of respect from Bharat. জি ভারত লিখবেন, ইন্ডিয়া লিখবেন না। আমি thank you very much, আপনি ভারত লিখেছেন, thank you. আমি কিন্তু ভারত বলি, দেখবেন আমি ইন্ডিয়া বলি না সহজে, ভারত। জি এটা ভারতকে ভারত নামেই থাকতে হবে, ইন্ডিয়া তো বিদেশিদের দেওয়ার নাম। Myself harmony I so sir, do you know read write speak? Yes I can. জি চায়নাতে উইগার মুসলিমদের অবস্থা সম্পর্কে বলবো। জি এটা নিয়ে অনেকে বলেছে, আর বলবো। আদাব ফরিদ আদাব। আচ্ছা কাকু আপনি কোথায় থাকেন? জি জানা খুব দরকার। ভারতে আছি, ভারতে। জি ভারতে আছি এখন। কি লিখছেন ফরিদ? রোজ আপনি হ্যাঁ রোজ আসবো, জি চেষ্টা করবো মিস্টার দীপু, আমি চেষ্টা রোজ আসি। He sir love from India, thank you very much. India না, আপনি ভারত লিখবেন। Hi sir love from Bharat, আমি খুব খুশি হবো। ইন্ডিয়া লেখেন আপত্তি নাই, কিন্তু ভারত লিখলে বেশি খুশি হই আর কি, ভালো লাগে আমার ভারতকে আমি ভারত বলি। হ্যাঁ শেখ হাসিনা সরকার বারবার দরকার। আমার দেশ পত্রিকার, হ্যাঁ ও পত্রিকা আমার দেশ না, ওটা চামারের দেশ, রাজাকারের দেশ, ও কি তো বলবে এগুলো, রাজাকারের বাচ্চা রাজাকার। মাহমুদুর রহমান ফরিদ ভাই কোনোদিন কি আপনার সাক্ষাৎ দেখা পাওয়া সম্ভব? হ্যাঁ সম্ভব, কেন সম্ভব নয়, অবশ্যই দেখা সম্ভব। আমি তো জিন পড়ি না আমার সাথে, বা দেবতা না জামা খুঁজে পাওয়া যায়, অবশ্যই দেখা হবে কোনো না কোথাও। কি নিবারণ বিশ্বাস, অবশ্যই আপনার সাথে দেখা হবে। ভাই এক্স মুসলিম সাহিল আদম এদের কাছে চিনি, আর জানলে আপনি এদের কেমন সাপোর্ট করেন? সাপোর্ট না, তারা তাদের মতো চলতেছে, তারা বাক স্বাধীনতা আছে। সাপোর্ট মানে কি বুঝাইতেছেন আমি বুঝি নাই। অবশ্যই আমি তাদের অনেক বিষয় আমি একমত, তারা তো সাহিল এবং আদম এরা তো অনেক সত্য কথা বলে, এরা অনেক কিছু বলতেছে, বলবে ভবিষ্যতে। লাভ ফ্রম ভারত ফরিদ ভাই, thank you very much. K Nayak, okay thank you. আমার অন্য লাইভে যেতে হবে, প্রবাস দর্পণে আসতেছি আবার।